ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর এই মুহূর্তে আমি যার পাশে রয়েছি তাকে আমরা পাই, সবসময় পাই, মনের মানুষ, কাছের মানুষ ঋতুদি।
Thank you Nabanita.
পুরাতন আসছে 11ই এপ্রিল, আজকে সেটা নিয়েই মূলত আড্ডা হবে। দিদির কাছ থেকে জেনে নেব, দিদি পুরাতন এইটার মানে গোড়ার কথাটা যদি একটু বলো, পুরাতনের ভাবনা, পুরাতন মানে কোন জায়গা থেকে এলো পুরাতন ছবিটার কথা?
পুরাতন আমার কাছে সবসময় খুব আপন, আর পুরাতনের সবকিছুই আমার খুব ভালো লাগে, তো সেই জন্য ওই ছবির নামও বোধহয় পুরাতন। এবং আমার ঠাকুমার পুরনো ডায়েরিটাও আমি এখনো রেখে দিয়েছি যত্ন করে, সেরকমই ডায়েরির পাতা উল্টানোর মতোই এই ছবিটা।
হুম
একটা এমনি কনভারসেশনে আমার সাথে শর্মিলা ঠাকুর বলেছিলেন যে একটা বাংলা ছবি যদি করতে পারি ভালো লাগবে, কারণ বাংলা ভাষায় অনেকদিন কাজ করা হয়নি, তো তুমি যদি করো সেরকম একটা স্ক্রিপ্ট তাহলে আমাকে জানিও।
হুম হুম হুম
তো সেটা আমার মাথার মধ্যে ছিল এবং মাঝে মাঝে আমি ওনাকে লিখতাম যে একটা কিছু ভালো কিছু পাঠাবো, একটা ভালো কিছু পাঠাবো, কারণ ওনাকে কি পাঠাবো না পাঠাবো সেটা একটু দেখে রিসার্চ করে আমাকে পাঠাতে হবে।
হুম হুম
তো তারপরে সুমন আমার কাছে আসে অপর্ণা সেনের ডকুমেন্টারি তার জন্য ইন্টারভিউ করতে।
হুম হুম
তারপরে ও আমাকে বলে যে মমতা শঙ্কর এবং শর্মিলা ঠাকুরের সাথে ওরা একটা চ্যাট আছে আমেরিকাতে সত্যজিৎ রায়ের সেন্টেনারি নিয়ে। আমি বললাম, ও আচ্ছা, তাহলে তোমার সাথে ওনার দেখা হবে? বললো হ্যাঁ।
হুম
বললাম জানো তো এরকম আমার সাথে ওনার কথা হচ্ছিলো একটা ছবি নিয়ে। তো আমরা বললাম যে হ্যাঁ, তাহলে একটা বিষয় নির্বাচন করা যেতে পারে। তো এমন একটা ছবি যেখানে আমি আর উনি একসাথে কাজ করতে পারি। তো আমি ভাবলাম মা আর মেয়ের গল্পর জায়গা থেকে কেমন হবে। তখন যে জিনিসটা হয় সেটা মা মেয়ে গল্প যখন আমরা ভাবলাম তখন সুমন বলল আমি একটা গল্প নিয়ে ভাবি। গল্পটা আমাকে শোনালাম, আমার খুব ভালো লাগলো এবং ওনাকেও শোনালাম হলো। কিন্তু উনি বললেন যে না, আমি স্ক্রিপ্টটা আগে শুনবো, তবে কনসেপ্টটা ভালো লেগেছে। এইভাবে স্ক্রিপ্টটাও তৈরি হলো। স্ক্রিপ্টটা তৈরি হয়ে ওনার কাছে গেল। যাওয়ার পরে খুব ভালো লাগলো যে স্ক্রিপ্টের ভেতরে ওনার যেই চরিত্রটা সেটা ওনার খুব পছন্দ হলো। তো এবং তারপরটা রেস্ট is history. দিল্লিতে গেলাম আমরা, ওনাকে স্ক্রিপ্ট শোনালাম এবং ওনার বাড়িতে আমরা গালুটি কাবাব খেলাম।
ওয়াও।
তারপর উনি রাজি হলেন এবং তারপরে আমাদের ছবিটা তৈরি হলো।
তো পুরাতনের ভাবনা, তুমি বললে যে পুরাতন তোমার কাছে ভীষণভাবে আপন, যার জন্য তুমি অনেক রকমের তুমি অনেক কিছু গুছিয়ে রেখেছো, মানে রেখেছো আপনজনদের। তো পুরাতন এমন কি জিনিস তুমি আবার ফিরে পেতে চাও দিদি?
আমার মাকে, আমার বাবাকে, যাদের হারিয়েছি তাদের, যারা আমার খুব আপনজন, আমার ঠাকুমা, আমার বন্ধুরা, আমার অনেক মানুষ যারা আমার খুব প্রিয়, তাদের।
হুম।
তো যারা চলে গেছে তারা সব পুরাতন স্মৃতি রেখে দিয়ে গেছে আমার কাছে, এবং তাদেরকে ঘিরে আমার জীবন চলছে। মাঝে মাঝে ভাবি যে আগে জীবনটা কত পরিপূর্ণ ছিল, এখন আস্তে আস্তে ফাঁকাই হয়ে যাচ্ছে। সেটা ভাবতে ভাবতেই খুব কষ্ট হয়। তো তাও জীবন তো চলতে থাকে জীবনের নিয়মে। আমি একটা কথা বুঝতে পেরেছি যে জীবন জীবনের মতোই চলে, আমরা জীবনকে কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারবো না। জীবন আমাদের ঠিক যেভাবে চালায় আমরা ঠিক সেভাবেই চলি। মানে জীবনের গতি অনেক দ্রুত, আমাদের ভাবনার থেকেও অনেক বেশি। তাই এই সব কিছু পুরাতন যে হারিয়েছি তাকে ফিরে পেতে চাই।
শর্মিলাদি কি এমন বললেন, মানে শুটিং চলাকালীন এমন কোনো কথা শর্মিলাদি যেটা সবসময় মনে রাখবে বা মনে রাখার মতো?
শর্মিলা দি বলেছেন যে আমি খুব মাল্টিটাস্কিং করতে পারি এবং আমি খুব I am very good, I am charmer.
হুম।
আমি ওনাকে চার্ম করে করে সব কিছু মানে বললেই উনি করে দেন। আর আমাকে খুব স্নেহ করেন উনি। আর she is very fond of me. আর আমার কাজ ওনার খুব পছন্দের। এবং আমাকে আরেকটা কমপ্লিমেন্ট উনি দিয়েছেন, সেটা হচ্ছে I am a very good producer. তো বলেছেন যে প্রডিউসার এত ভালো যে আমি ঋতুপর্ণাকে তো আমি ইনফ্যাক্ট আমি যখন ইয়েতে গেছিলাম, মামিতে আমাদের ছবি দেখানো হলো যখন বম্বেতে, তখন সাইফ আলী খানও বললো যে আরে আমি তো জানতাম she is a great actor, ও যে কবে প্রডিউসার হয়ে গেল তা তো জানি না।
হ্যাঁ।
তো সেরকমই আর কি। তো মার কাছ থেকেও, ওনার মার কাছ থেকেও শুনেছে যে আমি প্রডিউসার, অ্যান্ড এটা আমি প্রডিউস করে আমার নিজের খুব ভালো লাগছে। জানি না, আশা করি দর্শকরা এই ছবিটা খুব আপন করে নেবেন। কিন্তু এখন যেটা আমার মনে হয় যে আপনের থেকেও যে আমি ওনার সাথে যে কাজটা করতে পেরেছি সেটার জন্য আমার খুব ভালো লাগে। আর মা চলে যাওয়ার পরে এই ছবিটা যেন আরও আমার কাছে
হুম।
রেলিভেন্ট হয়ে গেছে। এটা ভেবে তো আর করিনি তখন, আর এখন এমন একটা সময় এসে গেল যে মা চলে গেলেন, আর এই ছবিটা মা মেয়েকে নিয়ে গল্প, মনে হয় যে মাকে ট্রিবিউট দেওয়ার মতো একটা ছবি।
না না না, হয়ে গেছে। হুম।
এবং পুরো জিনিসটাই খুব কষ্টের, কিন্তু এই আমি আশা করব যে আমার দর্শকরা মানে এই ছবিটা খুব মানে ভালোভাবে এমব্রেস করবে। আর 14 বছর পর শর্মিলা ঠাকুর বাংলা স্ক্রিনে আসছেন, উনিও এক্সপেক্ট করছেন যে দর্শকরা ওনাকে খুব ভালোবেসে আবেগ নিয়ে এই ছবিটা দেখতে আসবে।
দিদি, তুমি মাল্টিটাস্কার, আমরা সবাই জানি, তুমি প্রেরণা মানুষের। কি করে এই মানে এখন বাংলাদেশ তো তখন মুম্বাই তো তখন কলকাতা তো তখন সিঙ্গাপুর, তো নিজেকে এত ঝরঝরে রাখো কি করে? সুন্দর তো বটেই, সে তো বলার অপেক্ষা রাখে না। মন্ত্র কি?
ওই মানুষ মনটাকে পরিষ্কার ভালো রাখার চেষ্টা করি, মানে পজিটিভ থাকার চেষ্টা করি। সকালে উঠে যতই কষ্ট হোক, যতই মনে হয় যে অনেক বাধা আসছে, তাও মনে হয় যে ঠিক আছে, সবকিছু পেরিয়ে আমার নিজের যেটা, আমার যেটা লক্ষ্য সেটা আমাকে করে যেতে হবে। মানে বলে না যে বৃক্ষ তোমার ফলেনু পরিচয়, তো সেরকম আমারও ফলেনু পরিচয়টাও তো আমাকে বজায় রাখতে হবে। কিন্তু আবার এটাও ভাবি যে কর্ম করিয়া যাও, ফলের আশা করিও না। অদ্ভুত দুটো মানে দুটো কন্ট্রাডিক্টরি থিং, কিন্তু এই দুটো নিয়েই কিন্তু আমাদের বসবাস। আমরা কাজ করি কিন্তু ফলের আশা করি না অনেক সময়। আবার অনেক সময় আমরা ভাবি যে আমার কাজটাই আমার পরিচয়, ফলটাই আমার পরিচয়, তাই না?
একদম।
তো অদ্ভুত একটা ডাইকোটমি আছে এখানে, তো সেটাই আমার মন্ত্র বলতে পারো। তাই সবসময় যতটাই কিছু হোক সবকিছু ঝেড়ে ফেলে I shake up and I just again pick up myself.
একদম। আর সুমনদা আর ইন্দ্রনীলদা, এদের সঙ্গে কাজের কিরকম লাগলো, কি অন্য অন্য কি পেলে সুমনদা?
সুমন তো আমি আগেও ওর সাথে কাজ করেছি, আর সুমনের সাথে অনেক দিনের বন্ধুত্ব, অনেক বছর ধরে সুমনের সাথে আমার মানে আমাদের অনেক ব্যাপারে আলোচনা হয়েছে এবং আমি ওর বসু পরিবারে কাজ করেছি ওর সঙ্গে, তো তার একটা আলাদা মানে সেই ছবিটাও একটা খুব স্পেশাল ছবি ছিল। এবং সুমনকে যখন এই কাজটার কথা বলি তো সুমনও খুব উৎসাহ দেখায় এবং সুমন আমাকে বলে তুমি ঠিক পারবে করতে। তারপর যখন প্রডিউস করার কথা আমার হাউস বলে না আমরা কাউকে দেবো না এই ছবিটা, তোমাকেই প্রডিউস। আমার এত টাকা নেই প্রডিউস করার। বলছে না তুমি যে করেই হোক কষ্টে সৃষ্টে যেভাবেই হোক করতে হবে। তো যাই হোক অনেক কষ্ট করে করে ফেলেছি ছবিটা। এখন সুমনের সাথেও আমার কথা হলো, হ্যাঁ ঠিক মনে জোর রাখো ঠিক পারবে। তো সুমনও এই ছবিটার থেকে সুমনেরও একটা আলাদা নিশ্চয়ই মানে আলাদা স্কেল হবে ওর, যেভাবে ও গল্পটাকে লিখেছে এবং যেভাবে ও ইন্টারেস্টিংভাবে গল্পটাকে নিয়ে গেছে। আর শর্মিলা ঠাকুরও খুব কমফোর্টেবল ছিলেন ওনার সাথে কাজ করতে। আর ইন্দ্রনীল এই ছবিতে একটা ডিসকভারি হবে বলে আমার মনে হয়। ইন্দ্রনীল অসাধারণ কাজ করেছে এবং ইন্দ্রনীলকে দেখতেও খুব সুন্দর লেগেছে এবং ইন্দ্রনীল ওই যে ফটোগ্রাফারের রোলটা মানে দারুণ মানে একটা জায়গা তৈরি করেছে। এবং ইন্দ্রনীল আর আমি অনেকগুলো ছবি করেছি একসাথে এবং করছিও, এবং এরপরেও আমাদের গুড বাই মাউন্টেন্স আসছে, ইন্দ্রাশিসের ছবিটা, এর আগেও আমরা কাজ করেছি। তাই কিন্তু এই ছবিতে আমার ইন্দ্রনীলের কেমিস্ট্রিটা সবার চোখে পড়বে, কারণ এটা একটা অদ্ভুত সম্পর্কের কথা বলেছে সুমন।
দিদির অনেক দিনের কেরিয়ার, অনেক দিনের অভিনয় জীবন, কবে অটোবায়োগ্রাফি পাবো?
এখন অপেক্ষা করতে হবে, এখনো কিছু লেখা বাকি আছে, মানে করা বাকি আছে জীবনে যেগুলো লেখা হবে।
Thank you so much, ভীষণ ভালো থেকো, ভীষণ ভালো থেকো।
Thank you, thank you Nabanita, তুমি থাকো।
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.